আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি নতুন রেসিপি, ড্রাগন ফলের পুডিং রেসিপি। আপনারা এই গরমে ঝটপট এই রকম পুডিং তৈরি করে ফেলুন। আর এই পুডিং দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও দারুণ মজা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার এই পুডিং তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি একটি বড় আকারের ড্রাগন নিয়েছি। ড্রাগনটা আমি দুই পাশ মুখ কেটে নেব এইভাবে, মাঝখান থেকে আবার কেটে নিয়ে একটি ছুরির সাহায্যে এরকম কিউব করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এদিকে একটি বোলের মধ্যে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, এটা এখন সাইড করে রেখে দিব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি 2 কাপ পানি অ্যাড করে নিব। আর অ্যাড করে দিব এইখানে আমি চিনি হাফ কাপ মতো নিয়েছি এবং অ্যাড করে দিব আগার আগার পাউডার আমি 2 চা চামচ মতো নিয়েছি। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চুলায় দেওয়ার আগেই ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর আমি চুলাতে বসিয়ে নিব। চিনি এবং আগার আগার পাউডার যখন এরকম গলে যাবে তখন আমি চুলার উপরে এই ফ্রাই প্যানটা বসিয়ে নিব। তো এরকম করে হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু বারবার নেড়ে চেড়ে নিতে হবে, নইলে আবার এই পাতিলের তলা থেকে আবার লেগে যাবে। এই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে বারবার এরকম নেড়ে চেড়ে নেব। আর এই বলকটা কিন্তু 1 থেকে 2 বলক উঠলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। তো একটু নেড়ে চেড়ে এইবার আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে একটি আমি মোল্ড নিয়েছি, যে মোল্ডে আমি সেট করে নিব। গরম গরম অবস্থায় আমি মোল্ডে সেট করে নিলাম, নাহলে আবার পাতিলে সেট হয়ে যাবে। এইবার গরম গরম অবস্থায় আমি ড্রাগন ফলটা দিয়ে দিব। ভালো করে এইরকম মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আর যে বাবলস আছে এইগুলো আমি উঠিয়ে নিব, যাতে বাবলস না থাকে, তার দেখলেও কিন্তু ভালো লাগবে না। এর জন্য এটা আমি সেট করে রেখে দেবো 2 ঘন্টা মতো। তারপর 2 ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটু ছুরির সাহায্যে চারপাশ আমি খুলে নিচ্ছি এই জেলিটা। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমার এই পুডিংটা। আপনারাও কিন্তু ড্রাগনের পুডিং ঝটপট তৈরি করে ফেলতে পারেন। এই গরমে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন।
একটি ছুরির সাহায্যে আমি এই ড্রাগনের পুডিংটা আমি কেটে দেখালাম যে দেখেন কতটা লোভনীয় হয়েছে
আর দেখতে কতটা সুন্দর। আপনারাও কিন্তু ঝটপট এইরকম
ড্রাগনের পুডিং তৈরি করে ফেলুন।
এইবার আমি একটি ছুরির সাহায্যে এই ড্রাগনের পুডিংটা কেটে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এরকম পুডিং তৈরি করে ফেলুন, তা আবার খুব সহজভাবে। আর একটু কাঁটা চামচের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।